রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টিতে ভেজা প্রসঙ্গে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে থাকাকালীন আমাদের উপরে বৃষ্টি বর্ষণ শুরু হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীরের কিছু অংশ খুলে ফেললেন, যাতে সেখানে বৃষ্টির পানি লাগে। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এরকম কেন করলেন? তিনি বললেন, কারণ ইহা এই বৃষ্টির পানি স্বীয় প্রতিপালকের নিকট থেকে সদ্য আগত। হাদিসের মান, হাদিসটি সহিহ। সহিহুল মুসলিম শরীফের আটশো আটানব্বই নম্বর হাদিস এটি। সম্মানিত মুমিন ভাইয়েরা, আমরা এই হাদিসটি শেয়ারের মাধ্যমে সবাইয়ের কাছে পৌঁছে দিয়ে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।